আগের ভ্লগে তোমরা দেখেছো আমি বাড়ি চলে এসেছিলাম বনুকে সাথে নিয়ে। বাড়ি চলে আসার একটা কারণ ছিল, সেটা হচ্ছে এটাই যে বরমশাইয়ের বার্থডে, আর বার্থডের দিন ওই বাড়িতে থাকবো সেটা কেমন দেখায় না, আর তাছাড়াও মনটা কেমন খুঁতখুঁতে লাগে, সেই জন্য চলে এসেছিলাম। তবে কিন্তু তোমাদের দাদাভাই বলেছিল তুই থাক আমি ওখানে যাচ্ছি, তাই ভাবলাম না থাক বাড়িতেই চলে আসি। তো দেখো আমি যেদিন বাড়িতে এসেছি তার পরের পরের দিনই ছিল ওর বার্থডে, আর সেই জন্য দেখো আমি একটা কেক এনেছিলাম, আর এই কেকটা ঠিক রাত বারোটার সময় কাটিং করবো সেই জন্য। বনু কিন্তু আমাকে দিয়ে পরের দিনই বেরিয়ে পড়েছিল, কেননা বনুর ছিল এক্সাম। তো ও বলেছে বৌদি ভাই আমি বার্থডের দিন বিকালবেলা আবার চলে আসবো। আমি বললাম ঠিক আছে। তো দেখো রাত বারোটার সময় কেকটাকে কিন্তু ভালোভাবে সাজিয়ে নিয়েছিলাম, আর ছোট্ট একটা কেক।
পরের দিন যখন বরমশাই অফিস চলে গিয়েছিল, আমিও কিন্তু বেলার দিকে একটু মার্কেটে গিয়েছিলাম। তবে তার আগে বাড়ির সব কাজগুলো সেরে নিয়ে মার হাতে হাতে দেন কিন্তু গিয়েছিলাম একটু সময় করে মার্কেটে এই কেকটা আনার জন্য। তবে কি এই কেকটা ছোট্ট একটা কেক নিয়ে আসলাম, কেননা পরের দিনই তো ও একটা বড় কেক কাটবে, সেই কারণে আর বড় কেক আনিনি। আর এই কেকটা দেখলাম বেশ ছোট্টখাট্টোর মধ্যে দেখতে কিউট, আর বললো খেতেও বেশি টেস্টি, সে কারণেই নিয়ে এসেছিলাম।
এবার
দেখো জন্মদিন বলে কথা, সবাই তো উইশ করবেই আর আশীর্বাদও করবে বড়রা, তাই না? কিন্তু সেটা কথা না, কথাটা হচ্ছে যে রাত বারোটার সময় বউ আর মা দুজনে মিলে যখন সারপ্রাইজটা দেয় তখন কেমন লাগে। ও ঠিক সেটাই বলছিল যে সবার মানে জন্মদিনের থেকে শুভেচ্ছা পেতে ভালো লাগে, কিন্তু ওই দিনটায় রাত বারোটা নাগাদ যখন আমরা দুজন মিলে ওকে কেক কাটাই তখন নাকি ওর খুব আনন্দ হয়, মুহূর্তটাই আলাদা লাগে ওর কাছে। তো যাই হোক দেখো কেকটা কিন্তু কাটলো, কেটে মাকে আগে কেকটা খাইয়ে দিল, দেন আমাকেও দিয়েছিল। আর হ্যাঁ, ফোনের মধ্যে কিন্তু ছিল ভিডিও কলে বনু আর দিদা, ওরা দুজনেও কিন্তু উইশ করেছিল। আর দিদা উপহার হিসেবে ওর জন্য প্রত্যেকবারই একটা গান করে। গানটা কি বলতো, গানটা হচ্ছে জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, সেই গানটা। তো দিদাকেও কিন্তু ও ফোনের মধ্যে দিয়ে কেক খাইয়েছিল, বনুকেও তাই। তারপরে দেখো আমাকে একটু কেক খাইয়ে দিল, আর তারপরে তো আমাদের কেক কাটিং শেষ হয়ে গেল।
এরপর আমি কি করেছি জানো, এক টুকরো কেক খেয়ে পোষায়নি বলে আমি পুরো কেকটা ধরেই বসে পড়েছিলাম। মাও কিন্তু ওদিকে ঘরে চলে গেছিলো, আর আমরা দুজন এদিকে দেখো কেক খাওয়া খাই করছিলাম। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই তার ফাঁকে টুক করে আমার ভিডিওটা করে নিয়েছে যে কেকটা নিয়ে বসে পড়েছি। তবে কি বলতো, কেকটা সত্যি খুব টেস্টি ছিল, যেরকম দেখতে কিউট ছিল তেমনি খেতেও খুব টেস্টি ছিল। আমি খাচ্ছিলাম, তোমাদের দাদাভাইকেও খাইয়ে দিচ্ছিলাম। শেষমেশে একটু রেখে দিয়েছি, কারণ বনু ভিডিও কলে বলেছিল বৌদিভাই আমার জন্য কেক রেখে দেবে, হট করে মনে পড়েছে তারপর রেখে দিয়েছিলাম। তো সেই রাতটা তো কেটে গেল। পরের দিন দেখো সকালবেলা তোমাদের দাদাভাই অফিস যাবে বলে খুব তাড়াহুড়ো করছিল। আমরা আজকে কতবার বললাম আজকে বার্থডে থেকে যাও বাড়িতে, অফিস যেতে হবে না। তো না, কিছুতেই হবে না, অফিস তো আর কামাই দেওয়া যাবে না, কারণ এটা বাবার জায়গা না। তো সে কারণে দেখো তাড়াতাড়ি করে নাকে মুখে খেয়েই দৌড় দিয়েছিল। আর মা যা রান্না করেছিল আজকে, মানে ওর টিফিনে গুছিয়ে দিয়েছিল পাঁচ রকম ভাজা, ডাল আর পটল চিংড়ি করেছিল, সেটুকুই। বাকি রান্না করে উঠতে পারেনি, তাই বাকি রান্নার ওকে দিতেও পারিনি। এটুকু দিয়েই ওকে টিফিন গুছিয়ে দিয়েছিল, ও এটা নিয়েই কিন্তু অফিসে গিয়েছিল।
মা কিন্তু প্রত্যেকবারই ওর জন্মদিনের দিন ওর যা যা স্পেশাল খেতে ইচ্ছা করে মা কিন্তু নিজের হাতে সেগুলো রান্না করে। তো দেখো আজকে কিন্তু এখানে বেশি পদ এখনও করে উঠতে পারেনি বলে এইটুকুই আপাতত করেছিল।
পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পটল চিংড়ি, এটুকু করে আপাতত ওকে টিফিন দিয়ে দিয়েছিল। দেন ও যেহেতু দুপুরে মানে সাজিয়ে ওকে খেতে দিতে পারবো না, তাই জন্য ওকে রাতে দেওয়া হবে বলে তারপর ধীরে সুস্থে করেছিল। আর আমি দেখো এদিকে কোনো কাজ ছিল না বলে স্নান টান করে আইসক্রিম খাচ্ছিলাম। আর এরপর যখন দুপুর হলো তখন কিন্তু আমাদের বাড়িতে সারপ্রাইজ দেওয়ার লোক কিন্তু চলে এসেছে। ও কিন্তু জানতো না আমাদের বাড়িতে কে কে আসবে। দেখো এদিকে মামু এসেছিলো, আর ওদিকে কিন্তু বনু এসেছিলো, আর জয় এসেছিলো। ওরা আসার সাথে সাথেই কিন্তু মা ওদেরকে দেখো শরবত বানিয়ে দিয়েছিল, আর আমাকেও সেই সাথে একটু দিয়েছিল, খেয়েছিলাম। তবে হ্যাঁ, ওরা কিন্তু দুপুর টাইমে এসেছিলো, ওদেরকে বলেছিলাম বাড়িতে খাবে না, এখানে এসে খাওয়া দাওয়া করবে। তো ওরা ঢুকতে ঢুকতে প্রায় তিনটে বাজিয়ে দিয়েছিল। আমরাও কিন্তু ওয়েট করেছিলাম, দুপুরে না খেয়েছিলাম ওদের সাথে একসাথে খাবো বলে। আর আসার সময় দেখো আমার জন্য বনু একটা বড় আইসক্রিম নিয়ে এসেছিলো, কারণ আইসক্রিম খেতে ভালো লাগে সেই কারণেই।
আর শুধুমাত্র আইসক্রিম কিন্তু নয়, আরও অনেক কিছু নিয়ে এসেছিলো। তোমাদের দাদাভাইয়ের জন্য অনেক গিফটও নিয়ে এসেছিলো, প্লাস কিন্তু কেকও নিয়ে এসেছিলো। কেননা বনু কিন্তু প্রত্যেকবার দাদাভাইয়ের জন্মদিন উপলক্ষে কেকটা দেবেই ওর তরফ থেকে, সেই কারণেই। তো এরপর দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। খেয়ে দিয়ে উঠে আমরা গল্প করছিলাম যে রাতে কি মেনু হবে বার্থডে ট্রিটের, আর কীভাবে কি বার্থডেটা আর কি সেলিব্রেট করবো সেই কারণে। তো চলো তোমাদের সাথে নেক্সট পার্টে সেটা আমি দেখাবো। টাটা।